একসময় সুন্দর একটি গ্রামে থাকত ছোট্ট টিয়া পাখি, নাম তার টিয়া। টিয়া খুব খেলাধুলা করত আর সবাইকে হাই হাই বলে ডাকত। একদিন মাঠে খেলা করতে করতে টিয়ার চোখে পড়ে আকাশে উড়ে উড়ে একটি লাল বেলুন নিচে নেমে এলো। টিয়া খুশিতে চিৎকার করল, ইইই! বেলুন! বেলুন! সে দৌড়ে গেল বেলুনটি ধরতে, কিন্তু ঠিক তখনই বেলুনটি ধীরে ধীরে উড়ে নদীর দিকে চলে গেল। টিয়া ভয় পেয়ে ভাবল, নদীতে গেলে বেলুন তো ভিজে নষ্ট হয়ে যাবে। টিয়া তখন তার বন্ধুদের ডাকল, হাঁস, কুকুর, কাছিম, খরগোশ। সবাই মিলে বলল, চলো আমরা দল বেঁধে বেলুনটা বাঁচাই। হাঁস নদীতে নামল, কুকুর ঘেউ ঘেউ করে সবাইকে পথ দেখাল, খরগোশ লাফিয়ে লাফিয়ে আগায় আর কাছিম শান্তভাবে সবার সাথে রইল। শেষে হাঁস তার ঠোঁট দিয়ে খুব সাবধানে বেলুনটি তুলে টিয়ার হাতে দিল। টিয়া খুশিতে বলল, ধন্যবাদ বন্ধুরা, তোমরা না থাকলে আমি বেলুনটা কখনো পেতাম না। সবাই হাসল। গল্পের শিক্ষা: একসাথে কাজ করলে বড় সমস্যা সহজেই সমাধান হয়। বন্ধুত্ব মানেই সাহায্য, ভালোবাসা ও একতা।